Ya. Okey, tak mau cakap banyak ni. Saya nak ucapkan terima kasih juga lah kepada jawatankuasa sambutan ya. Diketuai oleh Encik Syukri, apa ni, Cik Lan dan juga tukang masak ya.
কত সুন্দর আয়োজন, তাই না? হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গেল 31শে আগস্ট, আর এই 31শে আগস্ট ছিল Malaysia স্বাধীনতা দিবস। কিন্তু ওই দিন আমাদের কাজে কর্ম সবাই ব্যস্ততা থাকার কারণে এই অনুষ্ঠানটা আয়োজন করতে পারে নাই। তো আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাই একটু রিল্যাক্সে ছুটিতে কাটাতে পারছে এবং আমাদের সাপ্তাহিক বন্ধ ছিল শুক্রবার দিন, তাই একটু এই ছুটির দিনে সময় করে নিয়ে একটু ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করতে পারছে। তো যাই হোক, এই যে ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমাদের সকলের সবাইকে ইনভাইট করেছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। শুধু ওয়ার্কারের না, স্টাফ, বড় হেড অফিস লোকেরা সবাই এখানে অংশগ্রহণ করেছে। তো এভরিওয়ান, সবই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। তো এই বিশেষ আয়োজনের বিশেষ মূল উদ্দেশ্য হলো এই জাতীয় স্বাধীনতা স্মরণ করে এখন তাদের দেশে তাদের ভাষায় জাতীয় সঙ্গীত পরিচালনা করা হবে। সেই সুবাদে আমরা সবাই সেটা শুনবো এবং আপনাদেরকেও শোনাবো।
তো গাইস, এতক্ষণ শুনলেন Malaysia র জাতীয় সঙ্গীত। এটাই হচ্ছে তাদের স্বাধীনতা দিবস উপলক্ষে এই সঙ্গীতটি তারা গেয়ে থাকেন। তো এখন চলুন আমাদের জাতীয় সঙ্গীত শেষ করে খাওয়া দাওয়ার পালা। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়া শুরু করব, আপনাদেরকেও দেখাই। তো এখানে ছোট বড় সবাই, মানে এক কথা বলতে গেলে ওয়ার্কার, হেড বস সবাই এখানে তাদের জন্য খাবার বরাদ্দ করেছে, কোনো ভেদাভেদ নাই। একটা জিনিস ভালো লেগেছে যে যখন যে অনুষ্ঠান হোক না কেন সবাইকে নিয়েই এই আয়োজনটা করা হয়, এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, তো এখানে যারা অনেকে ইন্ডিয়ার লোক আছে তাদের জন্য মুরগি, আর মুসলমান যারা আছে তাদের জন্য তো গরু, তাছাড়াও আরও অনেক শাক সবজি বিভিন্ন পদের খাবার তরকারি রয়েছে, যার যেটা মনে চায় সেটা নিয়ে খাইতে পারবে, কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিটা এতই ভালো যা বলার বাহিরে, সব কিছুতেই যেন একটা সুবিধা এবং সরকারি থেকে কিছু অসুবিধা সুবিধা সব ধরনের সহযোগিতা পাওয়া যায়। তো এখন যে দেখতে পাচ্ছেন গাইস, এই যে জুম করে যে দেখতে পাচ্ছেন, ইনি এই ভদ্রলোকটাই হচ্ছে আপনার হলো আমাদের কোম্পানির হেড বস। এত ভালো মনের মানুষ তা বলে বোঝাতে পারবো না। তো গাইস, আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং আপনার মন্তব্য কমেন্ট করে বলতে পারেন। আর যারা আমাদের মতো প্রবাসীরা আছে অবশ্যই অবশ্যই সতর্ক হয়ে দেখে শুনে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।